আসসালামু আলাইকুম। রাজনীতিতে ভিন্নমত থাকা সত্ত্বেও দেশের স্বার্থে সকলকে একতাবদ্ধ হতে আহ্বান জানিয়েছেন BNPর ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. রাজধানীর একটি ইফতার মাহফিলে তিনি বলেছেন, দেশ ও দেশের মানুষের স্বার্থে গণতন্ত্র এবং ফ্যাসিবাদ বিরোধী প্রশ্নে আমাদের সবাইকে এক হতে হবে। ১২ দলীয় জোট আয়োজিত ইফতার অনুষ্ঠানে Tarique Rahman আরও উল্লেখ করেন, দুঃখজনকভাবে আমরা বর্তমানে সংস্কার ও নির্বাচনকে একে অপরের বিরুদ্ধে দাঁড় করাচ্ছি, অথচ সংস্কার একটি চলমান প্রক্রিয়া যা কখনো শেষ হয় না, যা শেষ হয় তা কখনো সংস্কার হতে পারে না। তারেক রহমানের এই মন্তব্য রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনা উত্থাপন করেছে। অতঃপর তিনি দাবি করে বলেন, দেশকে সঠিক পথে এগিয়ে নিতে সংস্কারের পাশাপাশি গণতন্ত্র প্রতিষ্ঠা এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো জরুরি। তারেক রহমানের এই বক্তব্য সরকার ও বিরোধী দলের মধ্যে চলমান দ্বন্দ্বের মধ্যে গুরুত্ব পাচ্ছে, যেখানে নির্বাচন ও রাজনৈতিক সংস্কারের বিষয়টি কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। উল্লেখ্য, তারেক রহমানের নেতৃত্বে BNP রাজনীতিতে নতুন দিক নির্দেশনা দিতে বদ্ধপরিকর, যেখানে একত্রিত হয়ে জাতীয় স্বার্থে কাজ করার আহ্বান গুরুত্ব পাচ্ছে। আপনারা দেখছেন HA global news, সাথে আছে আমি হুসাইন আহমেদ। সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।